হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে সাভারের ভিতরে দুই লক্ষ আশি হাজার টাকা প্রতি শতাংশ মেইন রাস্তার উপরে একটি জমির সন্ধান দিব, চোদ্দো শতাংশ। আপনারা যারা সাভারের ভিতরে মেইন রাস্তার উপরে যারা একেবারে কম বাজেটের মধ্যে যারা জমি চাচ্ছিলেন, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এটা হচ্ছে সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে আপনার নামা বাজার তিরিশ টাকা ভাড়া নেয়, একেবারে জমিটির সামনে চলে আসতে পারবেন। তো আপনারা যারা কম বাজেট দুই লক্ষ আশি হাজার টাকা পার শতাংশ সাভারের ভিতরে মেইন রাস্তার উপরে যারা জমি চাচ্ছিলেন, তারা অবশ্যই স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। আমরা তাহলে তাহলে জমিটির সামনে চলে যাচ্ছি।
তবে নাহলে কত ইসুম আমাদের না,
এই যে সুঙ্গুর মৌজা,
ইসুমের কোনো ইসুমের বউ বলতে কোনো লোক নেই।
সাভারের দিকে ফেস।
আমরা গোসল করবো, কিন্তু এমনি তো আমাকে ওয়ার্ডে নাই, এটা আপনার ওয়ার্ড, ওয়ার্ড এই ওয়ার্ডের মধ্যে কোনো মহিলা মেম্বার নেই।
জায়গা এখানে চোদ্দ শতাংশ,
একটা দাঁড়াইছিল আমার কাছে
জমির পরিমাণ চোদ্দ, মৌজা সুঙ্গুর, কাগজপত্র নিষ্কণ্ঠ নির্ভেজাল। এই যে এইখান থেকে এই যে খুঁটি, এদিকে এই যে খেরের পাল্লা, পাকা রাস্তার সাথে একবারে ভেন্ডি খেত আছে এখানে, একবারে ফরওয়ার্ড জায়গা একবারে। এখানে বর্তমান দোকানপাট দিল, বর্তমান চলে ফেরা খাওয়া যাবে।
যদি সবাই থাকে মুখ ফিরায়ে সব।
মুখে আছে পঞ্চাশ ষাট ফিট।
কাগজপত্র নিষ্কণ্ঠ, একবারে পরিবেশ ভালো। এই যে ভেন্ডি ক্ষেত, ভেন্ডি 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 লাগাইছে। এই যে জায়গা দেখেন, কলমি শাক। সাভার নামা বাজার থেকে অটো তুলবেন আড়াইলা বাজার, আড়াইলা বাজার থেকে সামনে ফরিঙ্গা বাজার, ফরিঙ্গা বাজার সামনেই সুঙ্গুর আমতলা, একটা পাকা রাস্তার সাথে জায়গা। এই যে বাড়ি করা আশেপাশে, একবার তিন রাস্তা মোড়ের সাথে। এই যে পাকা রাস্তা, এই দেখেন এই যে রাস্তা থেকে গাড়ি রাস্তা রিক্সা। আপনার পাশ মুখ পাশে আছে আপনার পঞ্চান্ন থেকে ষাট ফিট পাশ, চোদ্দ শতাংশ জায়গা।
চোদ্দ চব্বিশ ছিল, দশ বিক্রি হয়ে গেছে।
আচ্ছা।